পোষা প্রাণী কুকুর বিড়ালকে বেডরুমে রাখতে দেখেছেন অনেকেই, কিন্তু গরু আর মানুষকে একই ঘরে থাকতে দেখেছেন কয়জন? না, কোনো বিলাসিতার কথা নয়। চোরের আতঙ্কে এখন গরুকে নিজ ঘরে রাখতে বাধ্য হচ্ছেন গাজীপুরের শ্রীপুর থানার বাসিন্দারা। মাসখানেক ধরে সপ্তাহের প্রতি বুধবার চলে শ্রীপুরের গ্রামে গ্রামে গরু চুরির ঘটনা। তাও আবার একটি দুটি নয়, রাতের আধারে ট্রাক ভরে গরু নিয়ে যায় চোরের দল। গাজীপুর থেকে ফিরে আরাফাত রাহুলের ক্যামেরায় সানজিদ আহমেদের রিপোর্ট।
বিলকিস বেগম গাজীপুরের কেওয়া গ্রামের বাসিন্দা। গৃহস্থলী কাজের পাশাপাশি করেন গরু পালন। ব্যাংক ঋণের টাকায় গরু কিনে স্বাবলম্বী হবার যুদ্ধে নামেন বিলকিস। ভালোই চলছিল সংসার। হঠাৎ করেই সাতাশ জানুয়ারি বুধবার গভীর রাতে অমাবস্যার অন্ধকার নেমে আসে বিলকিসের সংসারে। এক রাতেই চুরি হয় তার পাঁচটি গরু। ভিন্ন গোয়ালে থাকায় চোরের হাত থেকে রক্ষা পায় দুটি বাছুর ও একটি গাভী।
এই টাইমটা গরুরে খাওয়াইতাম, ই করতাম, অনেক কষ্ট লাগে। মানে ঠিক মতো খাওয়াইতে পারি না, গোয়াল ঘরের দিকে তাকাইলে অনেক কষ্ট লাগে।
শূন্য গোয়ালের দিকে তাকিয়ে সময় পার করছেন একই গ্রামের বাসিন্দা আহমদ আলী। ওই রাতে তার চুরি হয় চারটি গরু। গভীর রাতে চোরের দল ট্রাক নিয়ে গ্রামে ঢুকে, এরপর চালায় বাড়ি বাড়ি লুণ্ঠন পর্ব। কেউ তাতে বাধা দিতে গেলে চলে কুপিয়ে হত্যার চেষ্টা।
আমি পাকিস্তান থেকে গরু পালি, আমার ঘর কোনোদিনও খালি হয় নাই। আর এইবার আমার শূন্য হয়ে গেল ঘর।
পাশের গ্রামে গিয়ে পাওয়া গেল এক সৌভাগ্যবতীকে, নাম আলিমুন্নেসা। গত একুশ জানুয়ারি বুধবার চুরি হয় তার তিনটি গরু। গরুগুলো ট্রাকে তোলার সময় চোরদের ঘায়াল করে গোয়ালে ফিরে আসে দুটি গরু। যার কিনা আড়াই লাখ টাকার দুটি মহিষ চুরি হয়েছে তার।